সদ্য pushpa 2 রিলিজ করেছে, আর তারপর থেকেই একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। সিনেমার উপরে যেন শনির দশা লেগেছে। মুক্তির আগে যেমন হায়দ্রাবাদে এক সিনেমা হলে মৃত্যু হয়েছিল একজনের, এবার মুম্বাইয়ের বান্দ্রা এলাকার গ্যালাক্সি থিয়েটারে pushpa 2 সিনেমার স্ক্রিনিং চলাকালীন বিপত্তি ঘটে। অজ্ঞাত পরিচয় কোনো এক ব্যক্তি হলের মধ্যে কিছু একটা স্প্রে করেন, যা থেকে দর্শকদের কাশি, গলা জ্বালা এবং বমির মতো সমস্যার সৃষ্টি হয়। দর্শকদের অভিযোগের ভিত্তিতে mumbai পুলিশ ঘটনার তদন্ত করছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি শুক্রবার রাত 11:30 নাগাদ ঘটে। এই বিপত্তির খবর পাওয়া মাত্রই 10 মিনিটের মধ্যেই থিয়েটারে পৌঁছায় পুলিশ। দর্শকদের তল্লাশি করা হলেও কিছুই পাওয়া যায়নি। কয়েকজনের কাশি হচ্ছিল, হালকা গন্ধও পাওয়া গিয়েছে, তবে তা কোন স্প্রের কারণে হয়েছে তা নিশ্চিতভাবে জানা যায়নি। পুলিশ সূত্রে খবর, ঘটনা ঘটার 10 মিনিট বন্ধ থাকে সিনেমা। ঘটনা ঘটার পর 10 মিনিট বন্ধ থাকে সিনেমা, তবে বেশ কিছুক্ষণ পর ফের সেই সিনেমা চালু হয়। সারা রাত থিয়েটারে ছিল কড়া নিরাপত্তা। এক দর্শক জানান, বিরতির সময় আমরা বাইরে গিয়েছিলাম, ফিরে এসে মনে হলো কেউ যেন কিছু একটা স্প্রে করেছে। 10 মিনিট সিনেমা বন্ধ ছিল। পুলিশ এসে সবাইকে পরীক্ষা করে। আমরা শুনে নিই এক দর্শক কি জানিয়েছে।
एक्चुअली जब ये इंटरवल हुआ, इंटरवल के बाद में हम लोग सब बाहर आए चाय पानी अपना टॉयलेट वगैरह करने के लिए। उसके बाद में फिर अंदर जाने के बाद तुरंत ही किसी ने कुछ स्प्रे जैसा कुछ कर दिया हो, उसके वजह से खांसी और ये सब आने लगा।
तो कितनी देर तक फिर शो को बंद करना पड़ा था?
ये कम से शो को कम से कम 10 मिनट हार्डली बंद करके रखा था, 10।
तो जो स्प्रे डाला तो वो भी फिल्म देखने वाला ही था?
अभी शायद ये तो मैंने देखा नहीं स्प्रे डाला, लेकिन ऐसा था।
कैसा कुछ स्मेल वगैरह भी आ रहा था?
हाँ, स्मेल भी आ रहा था, परफ्यूम जैसा स्मेल आ रहा था।
पुलिस आई अभी इसमें?
हाँ, पुलिस वगैरह तुरंत आई उसके बाद में, और अभी सब चेकिंग करते हुए एक एक जन को छोड़ा जा रहा है बाहर।
Pushpa 2 রিলিজ করেছে আর তারপর থেকেই একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। মুক্তির আগে যেমন হায়দ্রাবাদে এক সিনেমা হলে মৃত্যু হয়েছিল একজনের, এবার মুম্বাইয়ের বান্দ্রা এলাকার গ্যালাক্সি থিয়েটারে pushpa 2 সিনেমা স্ক্রিনিং চলাকালীন বিপত্তি ঘটে। অজ্ঞাত পরিচয় কোনো এক ব্যক্তি হলের মধ্যে কিছু একটা স্প্রে করেন, যা থেকে দর্শকদের কাশি, গলা জ্বালা এবং বমির মতো সমস্যার সৃষ্টি হয়। দর্শকদের অভিযোগের ভিত্তিতে mumbai পুলিশ ঘটনার তদন্ত করছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি শুক্রবার রাত 11:30 নাগাদ ঘটে। এই বিপত্তির খবর পাওয়া মাত্রই 10 মিনিটের মধ্যেই থিয়েটারে পৌঁছায় পুলিশ। দর্শকদের তল্লাশি করা হলেও কিছুই পাওয়া যায়নি। কয়েকজনের কাশি হচ্ছিল, হালকা গন্ধও পাওয়া গিয়েছে, তবে তা কোন স্প্রের কারণে তা নিশ্চিতভাবে জানা যায়নি। পুলিশ সূত্রে খবর, ঘটনা ঘটার 10 মিনিট বন্ধ থাকে সিনেমা। ঘটনা ঘটার পর তবে বেশ কিছুক্ষণ পর ফের সিনেমা চালু হয়। সারা রাত থিয়েটারে ছিল কড়া নিরাপত্তা। এক দর্শক জানান, বিরতির সময় আমরা বাইরে গিয়েছিলাম, ফিরে এসে মনে হলো কেউ কিছু একটা স্প্রে করেছে। 10 মিনিট সিনেমা বন্ধ ছিল। পুলিশ এসে সবাইকে পরীক্ষা করে। এক দর্শক আমাদের কি জানিয়েছেন আমরা আরও একবার শুনব।
एक्चुअली जब ये इंटरवल हुआ, इंटरवल के बाद में हम लोग सब बाहर आए चाय पानी अपना टॉयलेट वगैरह करने के लिए। उसके बाद में फिर अंदर जाने के बाद तुरंत ही किसी ने कुछ स्प्रे जैसा कुछ कर दिया हो, उसके वजह से खांसी और ये सब आने लगा।
तो कितनी देर तक फिर शो को बंद करना पड़ा था?
ये कम से शो को कम से कम 10 मिनट हार्डली बंद करके रखा था, 10।
तो जो स्प्रे डाला तो वो भी फिल्म देखने वाला ही था।
अभी शायद ये तो मैंने देखा नहीं स्प्रे डाला, लेकिन ऐसा था।
कैसा कुछ स्मेल वगैरह भी आ रहा था?
हाँ, स्मेल भी आ रहा था, परफ्यूम जैसा स्मेल आ रहा था।
पुलिस आई अभी इसमें।
हाँ, पुलिस वगैरह तुरंत आई उसके बाद में, और अभी सब चेकिंग करते हुए एक एक जन को छोड़ा जा रहा है बाहर।
দেখুন aaj tak bangla, subscribe করতে ভুলবেন না।